আসসালামু আলাইকুম। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে গত 26শে অক্টোবর একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, যেখানে 4টি ক্যাটাগরিতে মোট 85টি পদ রয়েছে। প্রথমে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরের 15টি পদ, যেটি গ্রেড 13-র একটি চাকরি। এর যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি লাগবে, কম্পিউটারে প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে এবং ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 70 ও বাংলায় 45 শব্দ হতে হবে। কম্পিউটার টাইপিং স্পিড প্রতি মিনিটে ইংরেজিতে 30 ও বাংলায় 25 শব্দ হতে হবে। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। এরপর ক্যাশিয়ার গ্রেড 14-র একটি পদ রয়েছে, যার যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগ থেকে স্নাতক ডিগ্রি, কম্পিউটার পরিচালনায় দক্ষতা লাগবে এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা লাগবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20 ও বাংলায় 20 শব্দ হতে হবে। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা লাগবে। সবশেষে অফিস সহায়ক গ্রেড 20-এর 49টি পদ রয়েছে। সর্বোচ্চ সংখ্যক পদ 49টি অফিস সহায়কে, যেটি গ্রেড 20-এর একটি চাকরি। যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক অর্থাৎ এসএসসি বা সমমানের পরীক্ষায় শুধুমাত্র উত্তীর্ণ হতে হবে। এখানে কমপক্ষে দ্বিতীয় বিভাগ, তৃতীয় বিভাগ, প্রথম বিভাগ কিছু বলা নেই, জাস্ট উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ এসএসসি পাশ করলেই চলবে। আবেদন করার জন্য টেলিটকের ওয়েবসাইট moha.teletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়ে আবেদনপত্র পূরণ করতে হবে। আবেদনপত্র পূরণের সময়সীমা হচ্ছে 3 নভেম্বর সকাল 9টা হতে 23 নভেম্বর বিকাল 5টা পর্যন্ত। এই সময়ের মধ্যে আবেদন করে ইউজার আইডি পাওয়া ব্যক্তিগণ পরবর্তী 72 ঘন্টার মধ্যে টাকা জমা দান করতে পারবেন। টাকার পরিমাণ হচ্ছে 1, 2 ও 3 নং পদের আবেদনের জন্য আবেদন ফি হবে 112 টাকা এবং 4 নং পদে আবেদনের জন্য আবেদন ফি হবে 56 টাকা। তবে অনগ্রসর শ্রেণী অর্থাৎ ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কেউ যদি আবেদন করতে চায় তবে তাদের জন্য যে কোনো পদের ক্ষেত্রেই আবেদন ফি হবে 56 টাকা। টাকা জমা দেওয়ার জন্য টেলিটকের যে কোনো প্রিপেইড নম্বর থেকে আবেদন ফি এর সাথে আরো অতিরিক্ত 6 টাকা রিচার্জ করে SMS করতে হবে। প্রথম SMSটি হবে MOHA space user ID এবং সেটা লিখে পাঠাতে হবে 16222 নাম্বারে। এরপর দ্বিতীয় SMSটি লিখতে হবে MOHA space ES space প্রথম SMS এর রিপ্লাই থেকে পাওয়া পিন নম্বর এবং পাঠাতে হবে 16222 নাম্বারে। এর রিপ্লাই একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে, যেগুলো ব্যবহার করে পরবর্তীতে প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। প্রবেশপত্র ডাউনলোডের সময়সীমা এবং পরীক্ষা সংক্রান্ত অন্যান্য তথ্য পরীক্ষার্থীর মোবাইল নম্বরে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এই ছিল আবেদনপত্র সম্পর্কে বিস্তারিত তথ্য। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। পরীক্ষার্থীদের জন্য শুভকামনা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।